আসসালামু আলাইকুম। আমি এখানে আটটি ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো কোপ্তা বানানোর জন্য। এখন আমি প্রতিটা ডিম একটা বাটিতে ভেঙে নিব। আমার ডিমগুলো ভাঙা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলো ভালো করে ফেটে নেব। আমার ডিমগুলো ফাটা হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে একটা বাটি বসিয়েছি, তার মধ্যে আমি ডিমগুলো ঢেলে দিচ্ছি। বাটিতে তেল মাখাতে ভুলে গিয়েছি, আল্লাহ জানে কি হয়। তেল মাখালে সহজে ডিমের এটা পুডিংটা সহজে খুলে আসতো। এবার পনেরো মিনিট পরে আমার এটা হয়ে গেছে, আমি এটাকে বের করে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা হলেই আমি একটা আমি উঠিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে চারিপাশে আমি খুলে নিচ্ছি। আমার এটা উঠাতে একটু কষ্ট হচ্ছিল তেল না দেওয়ার কারণে। তারপরে আমি এটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ছুরি দিয়ে আমি এগুলো লম্বা লম্বা করে কেটে নিব। তারপরে আড়াআড়িভাবে কেটে চার কোনা করে নিব যতটুকু হয়। আমি সবগুলো ডিম আমার কাটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়েছি এবং ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আমি দ্বিতীয় ধাপে আবারও বাকি ডিমগুলো ভেজে নেব। এই কোপ্তাটা খেতে অসম্ভব মজা। আপনারা একবার আপনাদের মন মতো মশলা দিয়ে এটা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। তারপরে ডিম ভাজার তেলটা আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম ও এখানে আরেকটু কিছু তেল অ্যাড করেছিলাম। তারপরে আমি তিনটা এলাচ এই তেলের মধ্যে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আধা বাটি পেঁয়াজ কিউব করে কাটা। দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটা। এখানে আমি জিরা দিইনি, ডালের চামচের এক চামচ দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি দুই চামচ শুকনো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি সামান্য একটু হলুদ দিয়েছিলাম, কিন্তু এটা দেখাতে ভুলে গিয়েছি। আর দিয়ে দিলাম এখানে এক প্যাকেট দুধ। এক প্যাকেট গুঁড়ো দুধটা আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। এখানে সবসময় আমি দই দিই, আজকে অন্যরকম করছি। আর একটু দিয়ে দিলাম গরম পানি। আমি রান্নার সময় সবসময় এক চুলায় গরম পানি বসিয়ে রাখি আমার রান্না করার সুবিধার জন্য। এবার একটা বাটিতে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখবো। মশলাটা আমার ভালো করে ভুনা হলে আমি এটার মধ্যে ডিম ভাজাগুলো দিয়ে দিব। পানি অ্যাড করে দিচ্ছি। এবার ডিম ভাজাগুলো আমি এটার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তারপর বাকি গরম পানিগুলো আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। এবার দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ার। ভালো করে মিক্সড করে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ। নাড়াচাড়া দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। আর আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আমি আবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। আমার এটা মাখা মাখা হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই পিস লেবুর রস। এবার দুধ আর লেবুর রসে মিলে দই হয়ে গেল। আমি এখানে টমেটোর সসও দিই, কিন্তু না থাকায় দিচ্ছি না। এবার আমি আমার গাছের কিছু লাল মরিচ কেটে এটার মধ্যে সৌন্দর্যের জন্য দিলাম। আর এই মরিচগুলোতে কোনো ঝাল নেই। আপনারা এটা রান্না করে খাবেন। কোপ্তা সবাই সব রকমের করে, আমি প্রায় বাসায় এভাবেই করি। এটা খেতে অসম্ভব মজা।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।